তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রথমবারের মতো আমি তোমাদের সামনে লাইভে এলাম। আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো এবং সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবং তোমাদেরকে আজ বলি যে আজকে আমার চ্যানেলের 4 বছর অ্যানিভার্সারি, অর্থাৎ 4th Year Anniversary. 2020 সালের 14ই এপ্রিল আমি এই চ্যানেলটিকে ক্রিয়েট করেছিলাম এবং আজ 2024 সালের 14ই এপ্রিল, অর্থাৎ 4 বছর হলো আমার এই চ্যানেলটি ক্রিয়েট করা। অর্থাৎ এর মধ্যে অনেক আমার এই জার্নিতে অনেক আপস অ্যান্ড ডাউনস এসেছে এবং তোমাদের সঙ্গে অনেকের সঙ্গে আলাপ হয়েছে এই চ্যানেলের মাধ্যমেই। তখন খুবই ভালো লাগতো, তখন কন্টিনিউ করতে পারতাম, কিন্তু মাঝপথে কিছু কারণবশত হয়তো কন্টিনিউ করতে পারিনি এবং 2024 সালে আবার সেটা কন্টিনিউ করছি এবং আশা রাখবো যে এই বিগত 4 বছরে যেটা হয়েছে সেটা আগামী দিনে আরও ভালোভাবে স্মুথলি চলবে। আশা করি তোমরা অনেক অনেক সাপোর্ট করবে। অনেক পুরনো আমার বন্ধু, আমার দাদা ভাই, অনেক শিক্ষার্থী আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছে। কেউ কেউ হয়তো নতুন, কিন্তু তারা জানে না যে এর আগেও আমি কিন্তু লাইভ করেছি, কিন্তু স্ক্রিন কাস্ট করেছি, কিন্তু কোনো দিন এইভাবে লাইভ আসেনি। আজ প্রথমবার আমার এই চ্যানেলের 4th ইয়ার অ্যানিভার্সারিতে আমি বলেছিলাম যে তোমাদের সামনে আসবো এবং আজ সেই সুযোগ হলো, আমি তোমাদের সামনে আসার সুযোগ পেলাম এবং চেষ্টা করব যে তোমরা খুবই তাড়াতাড়ি সকলেই যুক্ত হও এবং যারা যুক্ত আছো অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। তোমরা খুব তাড়াতাড়ি কোয়ালিটি কন্টেন্ট পাবে, বিভিন্ন শিক্ষা সংক্রান্ত, বিশেষ করে ম্যাথ, রিজনিং, এই সমস্ত ক্লাসগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এবং আজকে নববর্ষ, ভগবান সকলকে মঙ্গল করুক এবং তোমরা যাতে সরকারি ক্ষেত্রে একটা কাজ পাও, জব পাও, সেই আশা রাখবো এবং তোমরা সেটা চেষ্টা করো। সামনে পুলিশে তোমাদের অনেক ভ্যাকান্সি আছে, সেটগুলো দেখবে এবং চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি সম্ভব মানে চাকরি পাওয়ার। কারণ বর্তমান সময় বুঝতেই পারছো যে কম্পিটিশনের বাজার এবং সে এই পশ্চিমবঙ্গের দিকে তেমন চাকরি নেই। তাই চেষ্টা করো তোমরা যে ভালোভাবে পড়াশোনা করার। এবং আজ বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্তই। মাঝে মধ্যে তোমাদের সঙ্গে লাইভে আসবো, গল্প করবো, বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করবো। চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।